আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আলোচনা করব গাচ্ছন ইউনিভার্সিটির মাস্টার্সের ই ভিসা প্রোগ্রাম নিয়ে। মোটামুটি গাচ্ছন ইউনিভার্সিটির tuition fee, application fee, location, subjects, university ranking, opportunities কী কী আছে সবগুলো এ টু জেড গাচ্ছন ইউনিভার্সিটির একটা ওভারঅল ধারণা দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। So no further delay, let's jump to the main video. তো প্রথমে যদি আমি বলি অ্যাপ্লিকেশন ফি সম্পর্কে, গাচ্ছন ইউনিভার্সিটি মাস্টার্সে ই ভিসা প্রোগ্রামে আপনার অ্যাপ্লিকেশন ফি এক লাখ বিশ হাজার কোরিয়ান ওন। সাবজেক্টের কথা বলি, বর্তমানে ওরা অফিসিয়ালি জাস্ট একটা সাবজেক্টেই মাস্টার্সে ই ভিসা দিবে বা দিচ্ছে, লাস্ট ইনটেকও দিয়েছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেটা টিউশন ফি উনপঞ্চাশ লাখ তিরানব্বই হাজার কোরিয়ান ওন, সামথিং বিফোর স্কলারশিপের কথা বলতেছি, something around four point seven lakhs আর ফোর পয়েন্ট সিক্স লাখসের মতন। স্কলারশিপের কথা বলে যদি বলি যে fifty percent for all, I E L T S আপনার যত ভালোই থাকুক মোটামুটি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। আর পরের সেমিস্টার থেকে এটা ইউনিভার্সিটির কারিকুলামেই লেখা যে ফোরটি পার্সেন্ট আপনার অফিসিয়ালি ক্যারি করবে প্রত্যেকটা সেমিস্টারে, প্রথম সেমিস্টারে ফিফটি পার্সেন্টের পাশাপাশি। সো টিউশন ফি তুলনামূলক লো। যদি যোগ্যতার কথা বলি যে আসলে কীরকম প্রোফাইল অ্যাপ্লাই করা উচিত, তাহলে আমি বলবো যে আপনার S S C H S C three point five zero plus, আর আপনার অনার্সে অবশ্যই টু পয়েন্ট সেভেন জিরোর কাছাকাছি বা প্লাস থাকলে সব থেকে ভালো। আইএলটিএসের কথা five point five plus, six থাকা বা তার বেশি থাকা মোস্ট প্রেফারেবল, তাহলে সুবিধা হয়। যেহেতু লোকেশন ভালো, টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, সো আপনার কম্পিটিশন একটু থাকবে, স্বাভাবিক ব্যাপার। সো একাডেমিক্যালি যতটা সলভেন্ট হওয়া যায়। আর এখন যদি বলি যে আমি ইউনিভার্সিটিটা সম্পর্কে বা ইউনিভার্সিটির র্যাঙ্কিং র্যাঙ্কিংটা সম্পর্কে, ইউনিভার্সিটি কোরিয়ার টপ পনেরোটা ইউনিভার্সিটির মধ্যে একটা, আর এটা একটা প্রাইভেট ইউনিভার্সিটি। আর কিউএস অল র্যাঙ্কিংয়ের কথা যদি বলি, এটা সাতশো এক থেকে আটশোশোর মধ্যে আছে। আর টাইম হায়ার্সের কথা যদি বলি, সেখানে পাঁচশো এক থেকে ছয়শোর মধ্যে পড়ে ইউনিভার্সিটি। সো খুবই হাই র্যাঙ্কের একটা ইউনিভার্সিটি। আর এটার যে ইনফ্রাস্ট্রাকচার এটাও খুব ওয়েল অর্গানাইজড, আপনি অনলাইনে ঘাটাঘাটি করলেও দেখতে পারবেন। আর এখন যদি বলি যে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ক্লাস কয়দিন হবে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে উইকলি দুই দিন ক্লাস হবে। আর এটার যেই কারিকুলামটা যদি বলি যে একাডেমিক যে রুটিনটা খুবই ভালো বা খুবই সহজ বলতে গেলে, আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকেন আর অ্যাক্টিভ থাকেন ক্লাসে, তাহলে মোটামুটি ভালো একটা সিজিপিএ মেনটেন করা যায়। আর যেহেতু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্ট নিয়ে আমি নিজেও পড়তেছি, সো এটা সম্পর্কে আমার তুলনামূলক একটু ধারণা আছে আর কি। এখন যদি বলি যে ইউনিভার্সিটির লোকেশন সম্পর্কে বা ওইখানে জব অপরচুনিটিস সম্পর্কে, ওই এরিয়া সম্পর্কে যদি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, ইউনিভার্সিটি সোলের ভেতরে পড়ছে। লাইক যদি মিড সোল ধরি আমি, যে সোলের পেট যেটা মধ্যবিন্দু, সেখান থেকে হয়তোবা সেখানে যেতে হয়তোবা আপনার এই ইউনিভার্সিটি থেকে বিশ পঁচিশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
সো এটা ইউনিভার্সিটি সোলের ভেতরে পড়ছে। তো সোলের ভেতরে একটা ইউনিভার্সিটি, এত কম টিউশন ফি, এত সুন্দর একটা সাবজেক্ট অ্যাভেলেবেল, সো আমি বলবো যে খুব ভালো একটা সুযোগ, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। আর কোরিয়াতে আপনার যারা আসতে চায় তারা তাদের ফার্স্ট প্রেফারেন্সই থাকে সোল বা সেকেন্ড প্রেফারেন্স থাকে বুসান। তো সোলের মধ্যে একটা ইউনিভার্সিটিতে আপনার আসার সুযোগ হচ্ছে, আমি অবশ্যই বলবো যে আপনারা সামনে সেপ্টেম্বর ইনটেক টার্গেট রেখে প্রসিজার স্টার্ট করতে পারেন। আর যদি বলি যে জবের কথা, দেখেন কোরিয়াতে জব মোটামুটি অ্যাভেলেবেল যদি আপনার ল্যাঙ্গুয়েজ জানা থাকে। কোরিয়া অবশ্যই ইংলিশ টট কান্ট্রি না, আপনারা জানেন। সো মোটামুটি যদি ল্যাঙ্গুয়েজ জানা থাকে, আর এমন একটা ইউনিভার্সিটিতে আসতেছেন যেটা একদম প্রাইম লোকেশনে, এর উপরে উইকলি মাত্র দুই দিন ক্লাস হবে, পাঁচ দিন আপনার হাতে লম্বা সময়। সো আমি আর মানে কিভাবে বোঝাবো আমি জানি না, বাট অপরচুনিটিস খুব ভালো এখানে অ্যাভেলেবেল আছে। এখানে মোটামুটি মানুষ রেস্টুরেন্ট, ক্যাফে, আরও ধরেন মোটেলও কাজ করে মানুষ। ম্যাক্সিমামই সোলে যারা থাকে তারা রেস্টুরেন্ট আর কফি শপেই কাজ করে। তো আপনি অবশ্যই এই ইউনিভার্সিটিটা চিন্তা করতে পারেন। আর ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লাই করতে চান গাচ্ছন ইউনিভার্সিটিতে মাস্টার্স এই ভিসা প্রোগ্রামের সামনে সেপ্টেম্বর ইনটেকের জন্য, আমি অবশ্যই বলবো যে আমাদের ড্রিম ডেস্টিনেশন ইন্টারন্যাশনালে আপনি ভিজিট করতে পারেন বা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা এই ইউনিভার্সিটি নিয়ে কাজ করতেছি, আর ইউনিভার্সিটির সম্পর্কে আরো বিস্তারিত যদি আপনারা আলোচনা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।